এই যে দেখেন, এখান থেকে যে নতুন পাতা গজাচ্ছে, পাতার সাথে কিন্তু এই ফলগুলো ধরতেছে। এটা কেটে দিই। এটা কি জানেন? এটা হচ্ছে কাটার। এই কাটার দিয়ে আজকে আমি সব কেটে ফেলবো। এই দেখেন, এটা দেখাও কি দুষ্ট আমার ছাগল বাচ্চা। এটা কিন্তু আমি অনেক যত্নে পালি, কিন্তু আমার সব খেয়ে শেষ করে দেয়। এই যে দেখেন এই গাছটা, এই একটা বেগুন গাছ ছিল, সব খেয়ে শেষ দিছে। এই যে দেখেন আরেকটা শোভাবর্ধন গাছ ছিল, এই যে, এই যে এটাও কিন্তু এই দুষ্ট ছাগল বাচ্চাটা খেয়ে শেষ দিছে। যাই হোক, চলেন আমি আজকে যে কাজটা করতে যাব সেটা হচ্ছে আমার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছটা হচ্ছে মালবেরি গাছ। মালবেরি বললে অনেকেই হয়তো চিনবেন না, আমি এর পাতাটা দেখাই। এই দেখেন, এটা হচ্ছে মালবেরি গাছ, এটা কিন্তু একটা ফল গাছ। আর আমি আরেকটু সহজ করে দেই, এটা হচ্ছে আপনার অনেকেই চিনবেন এই নামটা বলে, এটা হচ্ছে তুত গাছ। রেশম পোকা যে হয়, এই রেশম পোকা এই গাছেই কিন্তু হয়। এই রেশমি সুতা যে তৈরি হয়, সেই সুতা তৈরির যে গাছ, রেশম পোকা যে পাতাকে আপনার সুতা দেয়, সে হচ্ছে এটা হচ্ছে সেই গাছ। তবে এটা হচ্ছে একটা ফল গাছ মালবেরি। এই গাছটা আমি অনেকটা মায়ের দোয়া নার্সারি থেকে কিনেছিলাম, হয়তো দুই আড়াইশো টাকার মতো নিয়েছিল, আমার মনে নেই সঠিক। এখন এই গাছটি অনেক বড় হয়ে গেছে। আমি কিন্তু আগে বুঝতে পারি নাই যে গাছে কি করে ফল আসে। তো গাছটা অনেক বড়, একটু দেখাও। ওই দেখেন কত দূর দূর পর্যন্ত আপনার ডালপালা ছড়িয়ে গেছে, কিন্তু এই গাছে এখন ফল আসে নাই। আমি অনেক ঘাটাঘাটি করার পরে বুঝতে পারলাম যে আসলে এই গাছে ফল হচ্ছে না কেন। ফল না আসার কারণ হচ্ছে এই গাছটাতে আপনার এইভাবে ডাল উন্মুক্ত থাকলে, এইভাবে বাড়ন্ত ডাল থাকলে আপনার ফল হবে না। এই ডালপালাগুলো ছেঁটে দিলে এখান থেকে এই যে যে গিটগুলো দেখতে পাচ্ছেন, এই গিট থেকে আবার ফল আসবে, ফুল আসবে প্রথমে, তারপরে ফল। এই যে আমি একটু দেখাই, আমি বুঝতে পারলাম কিভাবে। এই যে দেখেন, এই যে একটু জুম করে দেখাও, কাছ নিয়ে কাছে নিয়ে দেখেন, এখান থেকে যে নতুন পাতা গজাচ্ছে, পাতার সাথে কিন্তু এই ফলগুলো ধরতেছে।
এই যে দেখাও।
তো আমি যদি এর আগেই এই ডালগুলো কেটে দিতে পারতাম, হয়তো এই সমস্ত গাছ গাছেই এরকম ফল থাকতো। তো আমার অনেক দেরি হয়ে গেছে, জানি না এই মাসে এই ফলগুলো আসবে কিনা, তবু আমি চেষ্টা করতেছি। তো যদি আসে তো আসলো, না হলে তো আমার কোনো ক্ষতি নেই, আমি গাছগুলো কেটে দিচ্ছি। আর এই গাছের কিন্তু একটা ঔষধি গুণ আছে, সেই ঔষধি গুণটি আমি অন্য একটা ভিডিওতে আলাপ করব, আজকে আর সে বিষয়ে যাচ্ছি না। তো এই গাছে যেন ফল আসে, তো আপনাদের কাছে দোয়া চাই। আজকে আমি ডালগুলো ছেড়ে দিই। প্রথমে ছোট ছোট ডালগুলো দিয়ে আমি শুরু করি। এই যে এই ডালটা আমি এটাতে আসার সম্ভাবনা আছে। এই যে দেখেন এগুলোতে ফুল আসবে, আমি এখানে কেটে দিই।
এই যে এভাবে কেটে দিই, এটাও সম্ভবত আসতে পারে। তো যেগুলোর মধ্যে পাতা আছে সেগুলো একটাও রাখা যাবে না, সব কেটে দিতে হবে যেটা পাতা আছে। তো এটা কেটে দিই, তারপরে এটা কেটে দিই। তো এভাবে কেটে দেব সম্পূর্ণ গাছ। ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।